কাকিমা এখানে বোতল ফ্লিপ প্র্যাকটিস করছে, দেখি কটা হয়, দেখি দেখি। এই যে হয়ে গেল, হয়ে গেল।
কাকিমা এতদিন ধরে প্র্যাকটিস করে তুমি কি করছো? এই দেখো আমি করে দিলাম।
হ্যাঁ, আহা, কি সুন্দর প্র্যাকটিস চলছে, কি সুন্দর। এই তো পেরেছে,
এই তো কাকিমা পেরেছে, এবার আমিও পারবো। এই দেখো আমিও পেরেছি।
এই তো কাকিমা, কাকিমা, কাকিমা যখন প্র্যাকটিস করে তখন পারে, যখন মেন সময় তখন পারে না।
চলো আমিও করছি। ওহো না না পারবে পারবে কাকিমা পারবে।
এখানে আছে দেখো এক গামলা ঝরঝরে বাসন্তী পোলাও, আর ওখানে আছে এক গামলা এক কড়াই চিকেন কষা, ঠিক আছে।
ও আমার হচ্ছে না। চলো যে জিতবে সে।
আর আমরা আছি খাওয়ার জন্য।
এইটা কাকিমা পেয়ে গেল, আর কিছু করার নেই। না না ফ্লিপ করলাম, চলো।
হ্যাঁ এটাই তো, ব্যাস ব্যাস, আর কিছু লাগবে না। কেন এটা তো ফিলিপ একটাই খেলবি লাস্ট কি একটা ঠিক হলো তাহলে?
না ফিলিপ না, এটা ও আচ্ছা, এইটা ফ্লিপ।
দেখো বন্ধুরা আকাশটা আজকে কি সুন্দর, কি সুন্দর আকাশটা, পুরো মেঘলা আকাশ, হেবি সুন্দর আকাশটা,
আর কিছু করতে হবে না, কিচ্ছু দেখা হোক, কিচ্ছু হবে না ভাই।
এত সুন্দর আজকে, কি ভালো লাগছে। কি এক্ষুনি কিন্তু এক পশলা বৃষ্টি হয়ে গেল।
এই দেখো আকাশটা দেখাচ্ছি, দাও এই যে।
খুব সুন্দর আকাশটা আজকে।
ও কি দারুণ লাগছে এই যে।
ম্যাচিং হয়ে গেছে তুমি। এই শোনো, তোর তো মাথার মধ্যে পাউডার রয়ে গেছে এখনো,
দেখো
ও বুড়ি হয়ে গেছে তো, ও বুড়ি হয়ে গেছে, পাউডার না চুল পেকে গেছে, বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে।
শ্যাম্পু দিবি না? হ্যাঁ। এ মা বুড়ি বুড়ি লাগছে তোকে, বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, অনেক বয়স, আমার থেকেও বড়। দেখো আমার কিন্তু চুল পাকেনি, ওর চুল পেকে গেছে।
এই দেখো,
বয়স্ক, বয়স্ক, বয়স্ক।
চলো
চলো এবার আমরা এখন খেলবো, একটা গেম আছে আমাদের।
চলো চলো,
এখন বাজে কিন্তু পুরো 4টে, 4টে বাজে, এখনো আমাদের খেলা এখনো শেষ হয়নি, খেলা এখনো আমাদের 2-3টে বাকি আছে, তাই না? তোমার গেঞ্জির মধ্যে কি পড়েছে?
এখন দু তিনটে বাকি।
কি পড়েছে? তেল পড়েছে?
গেঞ্জির মধ্যে তেল পড়ে গেছে,
ও, তো এখন আমরা শুরু করব খেলা। বললামই তো 4টে বাজে, তো খাওয়া দাওয়া করব। খেলা হয়ে গেলে সবাই আমরা এক জায়গায় গোল হয়ে বসে খাওয়া দাওয়া করব, সেটাও দেখাবো তোমাদেরকে, সেটা বেশি ভালো লাগে।
সেটাও দেখাবো।
আর আজকে ওয়েদারটা এত ভালো, বাড়ি বাড়ি বলছি ওয়েদারটার জন্য খুব ভালো লাগে। আর
আমার তো খুব ভালো লাগে, এই দেখো আমার খুব ভালো লাগে,
যখন আমরা খেলি গেম, প্রত্যেকদিন এত রোদ্দুর থাকে, এত রোদ্দুর থাকে, একদম কড়কড়ে রোদ্দুর থাকে, মানে কটকটে আর কি। কিন্তু আজকে ওয়েদারটা এত সুন্দর, মনে হচ্ছে কি অনেক গেম খেলতে পারবো, কোনো ব্যাপার না আর কি, এত ভাল লাগছে। তো সবাই এক জায়গায় যখন থাকি তখন সত্যি সময়টা এত সুন্দর কেটে যায় যে কিছুই যেন মানে মনে হয় যে মানে প্রতিদিন যেন এরকম আসে, এরকম মনে হয়। তো প্রতিদিন তো আর মানুষের আনন্দে যায় না, ভালো মন্দ মিলিয়েই দিন যায়। তো বাড়িতে যখন থাকি এটা ওটা সেটা চিন্তা হয়, টেনশন হয়, কিন্তু এদের বাড়িতে যখন থাকে দিনটা খুব ভালো যায়, এত বিশেষ করে গেমের দিনটা।
বিশেষ করে গেমের দিনটা
তো আমার শরীরটা একটু খারাপ, তোমাদেরকে আমি আগের ব্লগে বলেছি, আগেও হয়েছিল খারাপ, ওষুধ খেয়ে ডাক্তার দেখে ঠিক হয়ে গেছিল।
সবাই একসাথে থাকে।
মেঘ ডাকছে। তো আবারও মনে হচ্ছে ডাক্তারের কাছে যেতে হবে, আবারও যাব কালকে ডাক্তারের কাছে। তো আমার মনে হচ্ছে স্পন্ডোলাইসিসের ব্যথা করছে না কি ব্যথা করছে বুঝতে পারছি না, এই কাঁধে ব্যথা করছে, কোমরে ব্যথা করছে, অনেক জায়গায় ব্যথা করছে, পায়ে ব্যথা করছে। তো যাবো, যে ডাক্তারকে দেখাই সেই ডাক্তারের কাছে যাব। উনি মানে কি বলতো, উনি মানে একটুখানি ছুঁয়ে দিলেই মনে হয় আমি সুস্থ হয়ে যাই, মানে মনের একটা স্যাটিসফ্যাকশন।
এটা মনের মনের।
আমার বাবাকেও দেখাতাম, মানে আমাদের পুরো ফ্যামিলি ডক্টর উনি। যাই হোক চলো তাহলে টাটা, গেম খেলি, ডাক পড়েছে, টাটা।